মাইন্ড করবেন না তো আবার?
না না না,
ঘটনা হলো কি হুজুর, ওই গরুয়ে গরু মারলে কোনো জরিমানা হয় কিনা আপনার কিতাব কি বলে?
গরুয়ে গরু মারলে মানে কোনো জরিমানা, ফাঁসি, এগুলা এই ব্যাপারে জানতে চায়?
মাইরা ফেলাইলি জরিমানা, ফাঁসি, জেল, কাফারা, মানে এই ব্যাপারে আর কি কি বলে হাদিসে?
না, এগুলা তো আমার ঘাটা, সব হাদিসে জানা আছে। আমার হাদিসে এই ধরনের কিছু লেখা নাই যে গরুয়ে গরু মারলে কোনো জরিমানা দিতে হয় বা কাপপাড়া দিতে হয় বা কোনো ফাঁসি হয়েছে, এই ধরনের কিছু হয়নি আজ পর্যন্ত।
নাই। আমার
আবার
আচ্ছা হুজুর, তাহলে আপনি শিওর যে গরু গরুর বাইরে ফেলালে কোনো কাফারা, জরিমানা, জেল, টাকা পয়সা কোনো কিছু লাগে না?
হুম এরে বেটা কাটার কাটার করছে, আমি এনে বসে মানুষের উপকার করতাম, তোরা এত হাদিস দিতাম, তোরা একবারে কই হেটাও বুক জিনিস, এটাও বুক জিনিস, হেটাও বোবা, এটাও বোবা, দোনোটাও বোবা, একটার একটা গুতাই মারছে, এতে কোনো জরিমানাও দিতে হয় না, জেলও খাইতে হয় না, কোনো কিচ্ছু নাই। আর আর হাদিসে তো নাই, কারো হাদিসে আছে কি না এটাও আমার সন্দেহ হয়। আমাকে একটা ফেসাল করছে যা তো আমার, আমি মানুষের উপকার করতেছি, মানুষ আছে যা।
না, ঠিক আছে হুজুর। আচ্ছা হুজুর, আমি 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 যাই যাই একটা কথা বলবো, ওই মাইন্ড করেন না হুজুর, ওই পুকুর পাড়ে কি ওই গাই গরুটা কি আপনার?
হ্যাঁ বল, আবার কি বল। পুকুর পাড়ে গাই গরু আমি বান্ধিয়েছি কিসে?
হুজুর, ওই আমার বড়রা দড়ি ফিরে আপনার গাই গরুটার গুতা মেরে স্পট ডেট করে দিছে।
স্পট বাংলা কম
স্পট ডেট মানে এক গুতায় মেরে আলাইছে।
এক গুতা মারিয়ে লাইছে। হারাম জাদায় আমার গরু মারিয়াই আমার জিজ্ঞায় খাড়ার মধ্যে একটা হাদিস বানাইতে হইব।
ও হুজুর কিছু কইলেন?
না খাড়া আসলে রে কাজে কামে ব্যস্ত থাকি তো, আমার কিতাবের শেষের দুই তিনটা পাতা দেখতে আমার খেয়াল থাকে না, মানে সব পড়ছি কাজে কামে দাওয়াত খাই এদিক সেদিক, লাস্টের দুই তিনটা পাতা কোনো সময় দেখিনি।
আমি এখন যাই হুজুর।
এই বাড়ির দাওয়াত ওই বাড়ির দাওয়াত, মানুষের উপকার করি, ফানি পড়া দিই, এগুলা খেয়াল থাকে না। একটু কিতাবটা দেখি লাস্টের দিকে কি লিখছে, অসুবিধা নাই, যদি কিছু না থাকে তুই চলে যাবি, তাহলে একটু চাইতে দে। না এটা আমার পুরো দেখা হয়েছে, ওইটা শেষের দিকে দুই পাতা আমি চাই না, দাঁড়া শেষের দুই পাতা রে, শেষের দুই পাতা রে, শেষের দুই পাতা রে, শেষের দুই পাতা পাইছি।
কি পাইছেন?
হায় হায়,
হ্যাঁ হুজুর, কি পাইলেন?
হাম জবর হাম, আমের রূপে দাম, গরুয়ে গরু মারলে দিতে হয় তার দাম। এই তো আরবি তুই তো লেখাপড়া জানোস না, আরবি দেখ স্পষ্ট লেখা আছে।
না লেখা হুজুর, একটু আগেই আপনি কইলেন বুক জিনিস বুক জিনিসে মারলে কোনো কিছু দিতে হয় না, আবার এর মধ্যেই ঘুরিয়ে পালাইলেন।
ইরে আমি কি জানি যে গরুটা আমার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চলুন একটা পাগলকে দেখে আসি।
আয় পাগল, কি করিস? আয়, উত্তর দে না কা।
তুই পাগল, তোর সবাই পাগল, দুনিয়া পাগল, যা পাগল হয়ে আমি থাকবো না আমি, যা যা যা। সব জায়গায় পাগল, এই জায়গায় পাগল নাই। আমি আর আমি একটু বইয়া জিরাই লই। দশ হাত পনেরো হাত, দশ হাত পনেরো হাত। কিরে পাগলি, কেমন আছোস?
তোরে ছাড়া কেমনে বালা থাকি? আমি তোরে বিয়া করুম।
কি কস, পাগল আর পাগলির বিয়া, মাইনসে তো পিডাইব।
না, আমি তোরে বিয়া করুম। বিয়া না করলে তুই ঘাস খা।
গাছ খামু, তবু তোরে বিয়া করুম না।
না, বিয়া করতে হইব।
না, গাছ খামু যা যা, গাছ খামু না, তাই বিয়া করুম না, আমি এখানে থাকুম না।
না, বিয়া করতে হইব আমারে। ঘাস খাইলেও বিয়া করতে হইব।
ওরে।
এই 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 পাগলি রে ফেলিয়া পাগলা যায় চলিয়া, পাগলি রে ফেলিয়া পাগলা যায় চলিয়া, এ জ্বালা প্রাণে সহে না। তুই যে আমার জানেরই জান, তুই যে আমার প্রাণেরই জান, আল্লাহর কসম তোরে আমি ছাড়বো না। পাগলি রে ফেলিয়া পাগলা যায় চলিয়া, পাগলি রে ফেলিয়া পাগলা যায় চলিয়া, এ জ্বালা প্রাণে সহে না। ময়মনসিংহে গিয়া করলে বিয়া, খাওয়াইব মাছের ঝোল বেগুন দিয়া। ময়মনসিংহে গিয়া করলে বিয়া, খাওয়াইব মাছের ঝোল বেগুন দিয়া। বরিশালে গিয়া করলে বিয়া, ফকির হইয়া যাবি পান সুপারি দিয়া। সিলেটের নারীয়া যদিও সুন্দরী, তবু আমার মতো স্বামী ভক্ত হবে না। পাগলি রে ফেলিয়া পাগলা যায় চলিয়া, পাগলি রে ফেলিয়া পাগলা যায় চলিয়া, এই জ্বালা প্রাণে সহে না। তুই যে আমার জানেরই জান, তুই যে আমার প্রাণেরই জান, আল্লাহর কসম তোরে আমি ছাড়বো না। পাগলি রে ফেলিয়া পাগলা যায় চলিয়া, হায় হায় পাগলি রে ফেলিয়া পাগলা যায় চলিয়া, এই জ্বালা।
দাঁড়া রে, ছেড়ে দে।
না ছাড়ুম না তোরে।
ওই যা
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই পাগলি, পাগলারে এভাবে ধরে রাখছিস কেন? ঘটনা কি?
আমি ওরে ভালোবাসি, আমি ওরে বিয়া করব।
এই পাগলের গোষ্ঠী পাগল, তুই কি এর বিয়ে করবি?
না।
তুই কি জোর করে বিয়ে করতে চাস? পাগল পাগলির বিয়া। এই তোর এত জুতা কা মাঝে জুতা থা খায় তো। আস্তাগফিরুল্লাহ। এই তোর কাপড় চোপড় কই?
হ্যাঁ, আমার কাপড় চোপড় নিচে পাগলেরা।
কি তুই বড় পাগল, তোর কাপড় না আবার কোন পাগলে? এই কি কর? হ্যাঁ এই দিনে
আমার একটা লুঙ্গি কিনা দেন।
হ্যাঁ পাগল ধরে তো বিপদে পড়লাম, লুঙ্গি দিমু।
লুঙ্গি কিনা দেন, লুঙ্গি কিনা দেন, কিনা দেন, লুঙ্গি কিনা।
চল চল বাজার চল, বাজার চল।
ওই পাগলা, তোর লুঙ্গি কত?
একশো তিরিশ।
একশো তিরিশ।
পাগল হয়ে যাবো।
পাগলার আবার লুঙ্গি দিল কেটা?
এই পাগলা লুঙ্গি কত?
একশো তিরিশ।
এ পাগলা লুঙ্গি কত?
একশো তিরিশ।
ভালো তো।
পাগল নাকি? লুঙ্গির দাম জিগা
এই পাগলা লুঙ্গির দাম কত?
একশো তিরিশ। এই পর্যন্ত আশি নব্বই জনে জিজ্ঞেস করতে লুঙ্গির দাম কত, লুঙ্গির দাম কত, যা লুঙ্গির দাম কত, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ।
ব্যবহার বংশের পরিচয়, কথাবার্তা হিসাব করে বলুন, আপনাদেরকে নয় ওই লোকটাকে।
এক দুই দশ, এক দুই দশ, এক দুই দশ, এক দুই দশ,
ভাই মিরপুর এক।
এক দুই দশ,
ওই বেটা, এটা নাম ফালতু।
এক দুই দশ। আপা দুই নাম্বার নামেন, দুই নাম্বার নামেন। এই যে আপা দুই নাম্বার নামেন, এই যে আপা নামলেন না, নামেন।
ছোট লোক, কি তোর? তুই আমার দুই নম্বর বললি কেন? তোর দাদি দুই নম্বর, তোর চোদ্দ গোষ্ঠী দুই নম্বর, তোর নানি দুই নম্বর।
আপনি তো কইলেন মিরপুর দুই নম্বর আইলে আপনারা নামাই দিতে, মিরপুর দুই নম্বর আইছে আপনার আমি নামতে কইলাম।
তুমি এইভাবে বলছিলে আপা দুই নম্বর আসছে নামেন, দুই নম্বর আসছে নামেন, এইভাবে বলছো? আপা দুই নম্বর নামেন, আপা দুই নম্বর নামেন।
কিরকম বলছি?
তুমি আমার দুই নম্বর বললা কেন?
ও
মমতাজ বেগমের গান শুনছো?
তারপরে যেটা বললে গেছি।
বুকটা ফাইটটা যায়, ওরে বুকটা ফাইটটা যায়। মমতাজের বুক ফাটে, তোর মাথা ফাটানো। এখনো সময় আছে, ভালো হয়ে যায়।
বাবারে, ওরে বাবা রে, মহিলা নাচ রাই। দশ এগারো বারো, দশ এগারো বারো, দশ এগারো বারো। ভাই কি হয়েছে?
তুই আমার থুতু মারলি কেন?
না আমি তো তোমার ভাই ভুল হয়ে গেছে, আমি গরিব মানুষ, আমার মাফ করিয়ে দেন।
এই দাদা তুই মারছ, তুই গরিব মানুষ, ছেড়ে দিলাম।
যে ওস্তাদ আমি একটু বুঝতে চাই।
হ্যাঁ, থুতুর সাথে গরিবের কি সম্পর্ক? এই শালা তো আমার ফাঁকি দিল। হ্যাঁ, এই শালা কই? এই
এই শালা, এই ভাই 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 ভাই,
এদিকে এদিকে। এই থুতুর সাথে গরিবের কি সম্পর্ক
গরিবের কি সম্পর্ক ভাই, এইটা তো মুই নিজেও জানি না।
এটা জানোস না?
না
এই
আচ্ছা, পুকুর ঘাটে বসে ওই লোকটি কাঁদছে কেন? চলুন দেখি।
আনবো মানে ওরা কাতো ভাঙ্গে পুরো গুঁড়ো গুঁড়ো করে ফেলামু।
টাকা পানিতে গেল, আমার পঞ্চাশ টাকা পানিতে গেল,
কান্নার শব্দ শুনে
আমার পঞ্চাশ টাকা পানিতে গেল, আমার পঞ্চাশ টাকা পানিতে গেল, আমার পঞ্চাশ টাকা পানিতে গেল, এমনি গেল, পঞ্চাশ টাকা পানিতে গেল।
চল চাচা কান্নার গেলি গা?
ভাতিজা, আমার পঞ্চাশটা টাকা পানিতে গেল।
এক কাজ কর, চাচার টাকাটা উঠে দি, চল পানিতে নাম। চাচা মনে গরিব মানুষ।
আমার পঞ্চাশ টাকা পানিতে গেল,
হ্যাঁ, এত খুচরা টাকা ফেলাইলো কিভাবে?
আমার পঞ্চাশ টাকা পানিতে গেল, আমার পঞ্চাশ টাকা পানিতে গেল।
পাইছ?
আমার কি হইল? আমার পঞ্চাশটা টাকা পানিতে গেল। ও ভাই, এই আপনারা সামনে এনে ডুবাডুবি করেন। এই ভাই, কি জানলো?
আপনার টাকা বিশ্বাস দিতেছি না?
আরে কারে কি বুঝাই? এইদিকে আহেন, এইদিকে আহেন, এইদিকে আহেন, এইদিকে আহেন।
হ্যাঁ হয় কি
আপনারা তো ঘটনা বুঝেন নাই।
কইলে তো বুঝুম।
ঘটনা হইল, তিন বছর আগে আমি একটা গেঞ্জি কিনছিলাম, গেঞ্জি কেনার পরে এক বছর পরছি, পরার পরে দিয়ে নিচে দিয়া ছুটটা গেছে একটু, তারপরে তালি লাগাই আরো এক বছর পরছি রে ভাই।
তারপরে
তারপরে আরো এক বছর পরে সাইডে বুকের কিনার জালি জালি ছিদ্র ছিদ্র হয়ে গেছে, পরে এটা খুইলা ফিডের কিনার দিয়ে একটা রুমাইল বানাইছি, রুমাইল, ছোট রুমাইল, রুমাইল বানাই এক বছর হাত মুখ মুছছি, খুব ভালো ছিল। কিন্তু ভাই রে ভাই, আজকে সকালে দেখি এই রুমাইলটা টান দিলে ছুটে যায়, মানে পয়সা গেছে, এটার অবস্থা খারাপ, এটা আর চালান যাইব না। ইয়ার পরে কি করুম, ম্যাচ মারি এটারে ফোড়াইছি, ফোড়াই ছাই বানাইছি, ছাই বানাই দাঁত মাজছি, দাঁত মাজি কুলি করি এই যে এই জায়গায় ফালাইছি। এর লাইতে কই আমার পঞ্চাশটা টাকা পানিতে গেল রে ভাই।
হেই যা বুড়ার বাচ্চা বুড়া, পঞ্চাশ টাকা লাগে পানিটার নাম হয়েছে বুড়া কথা কইয়া বান।
বাবা বয়স্ক লোক গাল দিবেন না।
এতক্ষণ আপনারা হারুন কিসিঞ্জারের মজার কৌতুক দেখলেন। চলুন এবার একটা মজার গান দেখি।
এত সোহাগ কইরো না গো কষ্টে মইরা যাই, এত সোহাগ কইরো না গো কষ্টে মইরা যাই, তুমি কি আগুন লাগাইলা বন্ধু পুইরা হইলাম ছাই রে, বুকের জ্বালা কেমনে নিভাই, ভেবে না পাই, ভেবে না পাই বন্ধু রে, বুকের জ্বালা কেমনে নিভাই।
কাছে পাইলে তোমায় আমি পাগল হইয়া যাই, কাছে পাইলে তোমায় আমি পাগল হইয়া যাই। আমি আদর কইরা তাই তো মনের পিপাসা মিটাই রে, তোমায় লইয়া বাইচা থাকতে চাই। কেমনে বুঝাই, কেমনে বুঝাই আমি রে, তোমায় লইয়া বাইচা থাকতে চাই।